এই ফ্যানটি মোবাইল দিয়ে চালানো যায়। ব্যবহার করার পরে প্যান্টের পকেটে রেখে দেওয়া যায়। রাস্তায় বা ট্রাফিক জ্যামে এই ফ্যানটি ব্যবহার করতে পারেন। গেম খেলার সময় এই ফ্যানটি ব্যবহার করতে পারেন। এই ফ্যান থেকে হালকা বাতাস পাওয়া যায়। ফ্যানটি আপনি যে কোনো বাজার থেকে 50 থেকে 100 টাকার ভিতরে কিনতে পারেন।